এত বছরের সংসার জীবনেও মনের মতো এখনো সংসারটা সাজাতে পারলাম না। আসলে আমাদের মন কখনো ভরে না। দেখা যায় আপনি মন মতো কিছু একটা করলে তার কয়েকদিন পরে মনে হবে যে না, এটা চেঞ্জ করে এভাবে করলে মনে হয় ভালো হয়। এভাবে আমরা সংসারের জন্য একটা না একটা জিনিস কিনতে থাকি, একটা না একটা জিনিস দিয়ে সাজাতে থাকি এবং বারে বারেই মনে হয় যে না, ঠিক আছে এটা চলে। কিছুদিন যাওয়ার পরে মনে হয় না, আবার নতুন করে সাজাতে হবে, গোছাতে হবে। আমার মনে হয় সব মেয়েদের ক্ষেত্রেই এরকম হয়। একঘেয়েমি কারোই আসলে ভালো লাগে না। তবে এর মধ্যে ব্যতিক্রমও থাকতে পারে, সবাই যে একরকম হবে তাও না। তো এখন ফাঁকে ফাঁকে সময় পেলেই রাত বিরেতে যখন বের হই একটু নার্সারিতে ঢুঁ মারি। তো ওই দিন নার্সারিতে গিয়েছিলাম হচ্ছে গাছ কেনার জন্য না, আমার গাছ বেশ হয়ে গিয়েছে অনেকগুলো। তো সেই জন্য পছন্দ মতো টব খুঁজতে গিয়েছিলাম। যেদিন গাছ কিনেছিলাম ওই দিন পছন্দ মতো টব পাইনি, তো পরে আবার এই জন্য যাওয়া হয়েছিল। তো টব কিনতে গিয়ে টব তো কেনা শেষ হইলো, তারপরে আবার আমার গাছের দিকে নজর, <laughs> কারণ হচ্ছে গিয়ে আবার কোনটা ভাল লাগবে কোনটা নিয়ে যাব। শহরের বাসায় আসলে গাছ-টাছ বারান্দায় রাখাও অনেক বেশি কঠিন। হয়তো বা নিজেদের বাসা থাকলে সেটার হিসেব আলাদা, ছাদে রাখা গেলে বা বারান্দায় রাখা গেলে, অথবা গ্রামের মতো যদি বাসা পাওয়া যায় শহরে যে খোলামেলা বা সামনে স্পেস থাকবে যেখানে গাছ লাগানো যাবে, তাহলে তো আর কথাই ছিল না। তো যাই হোক, আফসোস করে কোনো লাভ নেই, যখন যা হওয়ার তখন অবশ্যই হবে। কিনতে গেলে তো মনে হয় অনেক কিছুই কিনে নিয়ে আসি। কিন্তু তারপরে যখন মনে হয় যে আমি ভাড়াটিয়া মানুষ, আমার যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে তখন তো এগুলো নিয়ে হিমশিম খেতে হবে। অনেক দিনের ইচ্ছা ছিল বাঁশের তৈরি এরকম একটা ল্যাম্পশেড কিনবো। তো অবশেষে দাম এবং পছন্দ মিলে গেল, তাই আজকে কিনে ফেললাম। তবে দেখেন একটু সংসারে টাকা বাঁচানোর জন্য আমরা মেয়েরা কত কিনাই করি। এটার সাথে কিন্তু লাইট হোল্ডার, তার এগুলো সবকিছুই থাকে। কিন্তু আমি কিন্তু সেটা সেট করা ছাড়াই নিয়ে এসেছি যাতে করে একটু কমে কিনতে পারি। কারণ বাসায় একটা অলরেডি হচ্ছে গিয়ে লাইটের হোল্ডার, তারপরে তার এগুলো সবই আছে। আর এগুলো সবকিছু আমার হাসব্যান্ডই লাগায় দিতে পারবে। তো সেই জন্য চিন্তা করলাম শুধু শুধু এক্সট্রা বেশি টাকা দেওয়ার কি দরকার। আর বাসায়ও জিনিসটা পড়ে আছে, সেটা এটার সাথে মিলিয়ে আমি লাগিয়ে নিতে পারবো। তো অনেকেই বাঁশের এটার দাম জানতে চাইবেন, এটা আমার কাছ থেকে নিয়েছে তিনশো টাকা। আর তারা হচ্ছে যদি লাইট সহ তারপরে হচ্ছে গিয়ে তার সহ সেট করে দেয়, সেই ক্ষেত্রে এটার দাম নিয়ে থাকে সাড়ে চারশো পাঁচশো টাকা। তো আমার কাছে মনে হলো মোটামুটি আজকে কমেই পেয়ে গিয়েছি, কারণ অলরেডি এটা আমি অনেক জায়গায় দামাদামি করেছি, সব জায়গায় ছয়শো সাতশোর নিচে কোথাও অ্যাভেলেবেল ছিল না। তো অনেক কষ্টে এটা আমি কমেই নিতে পেরেছি। আর এটা জ্বালানোর পরে রুমের মানে লুকটাই পুরো পাল্টে গিয়েছে এবং যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। আর এই যে গাছপালা যাই বলেন না কেন বা ঘর সাজানোর জিনিসপত্র, সেগুলো যদি আবার রিয়েল হয়, মানে যেমন গাছের তো প্রাণ আছে, তো এগুলোর যত্ন কিন্তু একটু আলাদাভাবেই নিতে হয়। আপনার শোপিস কিন্তু আপনি ঘরে ফেলে রাখেন, সেটা পরিষ্কার করেন না করেন কোনো সমস্যা নাই, যেমনটা তেমনই থাকবে, হয়তোবা ধুলাবালি পড়বে, কিন্তু গাছের কিন্তু ক্ষেত্রে কিন্তু মোটেও সেটা না, সেটা কিন্তু রেগুলার আপনার সময় নিয়ে যত্ন নিতে হয়।
তো আমি গাছের পাতাগুলো হচ্ছে গিয়ে ভিজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এদিকে এরপরে ওনাদের সাথে বসেও একটু দুষ্টামি করতেছিলাম। দেখা যায় যে মানে কাজের ফাঁকে বা যেকোনো কিছুর ফাঁকে ওনাদের সাথে সময় কাটানো হচ্ছে এখন আমার প্রধান একটা কাজ। কারণ ওনারা বড় হয়ে গেলে এভাবে আর আমাকে সময় দিবে না। তো যাই হোক, এরপরে মাথায় হঠাৎ করে আবার ভূত চাপলো যে গাছগুলোকে একটু ওদের জায়গাটা চেঞ্জ করা দরকার। তো ভাবলাম সোফার ওই কর্নারের সাইডে আমি গাছগুলো দিয়ে দিই, তাহলে ওদিক থেকে জানালা খুললে আলো বাতাসও আসবে, গাছগুলোর জন্যও ভালো হবে আর জায়গাটা একটু চেঞ্জ হবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমার ভাইকে ডাক দিয়ে নিলাম, বললাম তো ওকে দিয়ে একটু জিনিসপত্রগুলো সরিয়ে দিতে বললাম। তো সোফাগুলো সরিয়ে দিল, তারপরে গাছগুলো সুন্দর করে সেট করে দিল। আর ওই কর্নারে রাখার পরে গাছগুলো সত্যিই অনেক বেশি সুন্দর লাগছিল, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখেন এই ভদ্রলোকও চলে আসছে, সে বলে অফিস থেকে আইসাও শান্তি নেই, আইসাই তোমার ঘরের মধ্যে এটা সরাও ওইটা করো এমন করো তেমন করো, এগুলো করতেই থাকে। সে আবার এগুলোতে তো একটু বিরক্ত হয় যে কয়দিন পর পরে ঘরে জিনিসপত্র নাড়াইতে হবে, সাজাইতে হবে, গুছাইতে হবে, এত কিছুর কি দরকার, যেমন আছে অমনই থাক, অমনই তো চলতেছে, মানে দিন তো যাচ্ছে, তার কথা হলো এইটা। তো তার সাথে এইসব বিষয় নিয়ে কখনোই আমার বনিবনা হয় না। সে হলো যেমন জীবন যাচ্ছে যাক, কোনো মতো জীবন পার করতে পারলেই হইলো। আর আমি বলি যে জীবনটা আমার যা আছে তার মধ্যে যদি সাধ্যের মধ্যে সামর্থ্যের মধ্যে একটু সুন্দর করে কাটানো যায় তাতে তো আসলে দোষের কিছু নাই। তো এগুলো নিয়ে তার সাথে আমার মাঝে মাঝেই বাহেস হয় যদিও। তো বেডের সাইডে যেহেতু দেয়ালটা একেবারে ছোট একটা স্পেস, তো ভাবছিলাম এখানে কি দিয়ে সাজানো যায়। তো অনেক দিনের ইচ্ছা ছিল এখানে একটা মিরর লাগাবো, আর মিররটা কিনেও আনছি প্রায় মাসখানের মতো মনে হয় হয়ে গেছে। বাট এই লোকটা আমারে লাগাই দেয় না, মানে তার সাথে কি আর বলবো। তো আজকে বলছি তুমি লাগাই দিলে দাও, নাহলে আমি নিজে নিজেই লাগাই নিব। তো সে বলতেছে তুমি পারবা না, হাতের মধ্যে হাতুড়ির বাড়ি খাবা। তো আমি বললাম তাহলে তুমি লাগাই দাও, পরে সে লাগাই দিল। কাজটা কিন্তু পাঁচ মিনিটেরও না, বাট তাকে দিয়ে করানোর জন্য আমার হচ্ছে গিয়ে দশ দিন তেল দেওয়া লাগছে, এই হচ্ছে একটা অবস্থা। তো ছোট্ট একটা মিররই লাগিয়েছি, বাট লুকটা ভালোই লাগছিল। আর একটু সাজানো গোছানো এখানটা বাকি আছে। আমার এই ঢাকার বাসার রুমটা একদমই ছোট্ট আসলে, আর একদম মানে এল শেপের বাঁকা, যার কারণে মানে মন মতো ওইভাবে আসলে সাজানোও যায় না। তো যাই হোক, তারপরও যেভাবে আসি চলুক, জীবন তো চলতেছে। তো এগুলো করতে করতে মোটামুটি রাত অনেকই বেজে গিয়েছে। আর রাত ছাড়া তো আসলে কাজ করা পসিবলও না, কারণ এই লোক বাসায় আসতে আসতেই অনেক লেট করে ফেলে। তো তাকে যদি কোনো কাজ করাতে হয় বা তার হেল্প নিতে হয় তাহলে আসলে দেরিই হয়ে যায়। আর কয়েকদিন পর পরে সংসারে নতুন নতুন জিনিস কিনতে, সংসার সাজাতে কোন কোন আপুদের ভাল লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।